নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজ হলো সোমবার আর এখন বাজে সকাল 6টা। তো একেবারে সকাল সকাল আপনাদেরকে সঙ্গে নিয়ে চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। ঘুম থেকে উঠে গোপুসোনাকে সকালে সেবা দিয়ে চলে এসেছি সোজা কিচেনে। মেয়েরা স্কুলে যাবে, তার জন্য টিফিন তৈরি করছি। আজকে টিফিনে তৈরি করছি হোয়াইট সস পাস্তা। আমার মেয়েরা এইটা খেতে খুব ভালোবাসে, বিশেষ করে মিষ্টু খুব ভালোবাসে এটা খেতে। তো আমি এভাবে হোয়াইট সস পাস্তাটা তৈরি করি। প্রথমে পাস্তাটাকে সিদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে, তারপরে একটুখানি বাটার দিয়ে ফ্রাই প্যানে বাটারটা একটু গরম হলে ওর মধ্যে একটু ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ওর মধ্যে একটুকুও লামস না থাকে। তারপরে ওর মধ্যে একটুখানি জল দিই, প্রথমে জল দিয়ে ভালো করে লামসগুলোকে ভেঙে নিই। তার মধ্যে আমি তারপরে দুধটা দিই, দুধটা দিয়ে একটা গ্রেভি তৈরি হয়। তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। তারপরে পাস্তাটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন, আর এখন দিয়ে দিলাম একটু সুইট কর্ন আর একটা চিজ কিউব গ্রেট করে দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে হোয়াইট সস পাস্তা। মিষ্টুর ফ্রেন্ডরা আমার হাতের এই হোয়াইট সস পাস্তাটা খেতে খুব ভালোবাসে। ওদের আবদার থাকে যে আন্টিকে বলবি আমাদের জন্য যেন বানিয়ে দেয়। সপ্তাহে একদিন এই পাস্তাটা ওদেরকে বানিয়ে দিতেই হবে। বাচ্চা মানুষ সব, তাদের আবদার কি ফেলে দেওয়া যায়? তো আমিও বানিয়ে দিই, একটু বেশি করেই দিই, বন্ধুরা সবাই তো শেয়ার করে খায়। তো ওরা স্কুলে চলে গেছে, এখন বাজে 7:30, চলে এসেছি ঘরের বাসি কাজ সারতে। আজকে এই বেডের চাদরটা চেঞ্জ করব, অনেক দিন হয়ে গেল। তো প্রথমে চাদরটা চেঞ্জ করে নিই, ভালো করে একটা কাঁচা চাদর পেতে দেব, টান টান করে নেব চাদরটাকে। তারপরে ঘরটা ভালো করে ডাস্টিং করে নিয়ে আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব। তার সাথে ডাইনিংটাও একবারে ক্লিন করে নেব। আর ওই ঘরটা আজকে একটু পরে করব, আজকে একটু তাড়া রয়েছে। প্রথমে আমি স্নানটা সেরে পুজোটা দিয়ে নেব।
সংসারের এই একরকম কাজ করতে করতে দেখবেন মাঝে মাঝে একঘেয়েমি চলে আসে, কিন্তু একটা কাজ রয়েছে যেই কাজটা করতে গেলে আমরা মায়েরা কখনোই একঘেয়েমি বোধ করি না, বরঞ্চ আমরা খুব খুশি হই এই কাজটা করতে। সেটা হলো আমরা যখন আমাদের সন্তানদের জন্য সকালে স্কুলের জন্য নিত্য নতুন টিফিন তৈরি করে দিই। বাচ্চারা যখন স্কুলে গিয়ে সেই টিফিন বক্স খোলে আর তাদের যে নতুন টিফিনটা দেখে তাদের মুখে হাসি ফুটে ওঠে, তাদের মনে যে খুশিটা হয়, আমরা মায়েরা এর থেকে বেশি আর কি চাইতে পারি, তাই না? এই একটা কাজ যেটা করতে আমার ভীষণ ভালো লাগে আর আমি করেও থাকি। আমি আগের দিন রাত্রিবেলা একটু রেডি করে রেখে দিই, আর যদি কোনো কারণবশত করে রাখতে না পারি তাহলে আমি রাত্রিবেলায় ঠিক করে রেখে দিই যে সকালবেলা আমি ওদেরকে টিফিনে কি বানিয়ে দেবো। কারণ আমার মেয়েরা এই ধরনের মুখরোচক খাবার খেতে খুব ভালোবাসে। নর্মাল ডাল ভাত মাছ মাংস এর থেকে ওরা এই ধরনের খাবার খেতে বেশি ভালোবাসে। তো আমিও চেষ্টা করি ওদেরকে নানা রকম নিত্য নতুন টিফিন রেগুলার বানিয়ে দেওয়ার। আর ওদের বন্ধুরাও বেশ ভালোবাসে আমার হাতে যে কোনো যে খাবারটাই আমি ওদেরকে টিফিনে বানিয়ে দিই না কেন, ওদের নাকি খুব ভালো লাগে। ওদের ফ্রেন্ডরা আবদার করে, আন্টিকে বলবি কালকে এটা করে দিতে, আন্টিকে বলবি কালকে ওটা করে দিতে। তো ওরাও তো আমার মেয়ের সমান, বেশ ভালো লাগে ওরা যখন এরকম ধরনের আবদারগুলো করে আর আমি ওদেরকে টিফিনগুলো বানিয়ে দিই। তো মেয়ে এসে যখন বলে যে মা ওরা খুব ভালো বলছিল, আমারও শুনতে বেশ ভালো লাগে। আজকে একটু বেরানোর আছে, সেই জন্য তাড়াতাড়ি করে সব কাজগুলোকে সেরে নিচ্ছি। আসলে আর কিছুই না, পুজোর তো আর এক সপ্তাহ বাকি আছে, তার মধ্যে আমাকে সব কিছু কেনাকাটা কমপ্লিট করতে হবে। এরপরে তো আমার আবার পুরো বাড়ি একদম ঝাড়পোছ করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, প্রচুর কাজের চাপ। তাই জন্য আমি চেষ্টা করছি এই সপ্তাহের মধ্যে মোটামুটি সমস্ত কেনাকাটাগুলো কমপ্লিট করে নিতে। তো সেই জন্য একটুখানি বেরাচ্ছি, যাব একটু সমস্ত ঠাকুরের জামা কাপড়গুলো কিনতে, দেখি কীরকম পাই আর আপনাদের সঙ্গে পরে শেয়ার করব কি কি কিনলাম। পরের ভিডিওতে দেখাবো ওখানে যে কি কি কিনেছি। বেশি কিছু না, ওই ঠাকুরের জন্য জামা কাপড়ই মোটামুটি কিনেছি। আর আমি যে শাড়িটা পরে পুজোতে বসবো সেই শাড়িটা কিনেছি। আর বাবাই সন্ধেবেলা যে পাঞ্জাবিটা পরে, ও পুজোর দিনকে ধুতি পাঞ্জাবি পরে। আমার ভীষণ ভালো লাগে ছেলেরা যদি ধুতি পাঞ্জাবি পরে, আমার দেখতে ভীষণ ভালো লাগে। তো ও পুজোর দিনটা ধুতি পাঞ্জাবি পরে, তো ওর জন্য একটা পাঞ্জাবি কিনেছি। তো এই কেনাকাটাই করেছি, পরে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো।
বাইরে আকাশটা একদম কালো হয়ে এসেছে, খুব জোরে মনে হচ্ছে বৃষ্টি নামবে, তার সাথে খুব মেঘও গর্জন করছে। কি জানি বেড়ালে হয়তো বৃষ্টি নামতে পারে, দেখা যাক। তো যা বলেছিলাম ঠিক তাই, খুব জোরে বৃষ্টি নেমেছিল, প্রচণ্ড বৃষ্টি হলো, রাস্তাঘাটে একদম জল দাঁড়িয়ে গেছে। তো আমি এসে একবারে স্নান করে নিয়েছি, কারণ পুরো ভিজে গেছিলাম প্রায়, তাই জন্য আগে স্নান করে নিলাম। তা না হলে এই বৃষ্টির জল আমার মাথায় পড়লে ভীষণ মাথা ভার হয়ে যায়, আর তার সাথে আমার ভীষণ জ্বর আসে। ওই জন্য আগে আমি স্নান করে নিলাম। স্নান করে নিয়ে পুজোটা দিয়ে এসেছি। এবারে এই ঘরটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার তো ওই রুমটা আর ড্রয়িং রুমটা হয়েই গেছে, এই রুমটাকে এবারে ক্লিন করে নিচ্ছি। বিছনাটাকে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঝাড় দিয়ে ভালো করে মুছে নেব, তাহলে আমার মোটামুটি এদিকের কাজ হয়ে যাবে। আর বাকি থাকলো শুধু রান্নাটা। এবারে রান্নাতে যাব, কারণ মেয়েদেরও আসার সময় হয়ে যাবে তা না হলে। তো চলুন আবার কিচেনে দেখা হচ্ছে। আজকে রান্না করব থোরবটি, ঝিঙে আলু পোস্ত আর সর্ষে দিয়ে পমফ্রেট মাছের ঝাল। তো থোরবটিটা রান্না করছি, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে থোরটাকে আমি নুন দিয়ে ভালো করে চটকে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। এবারে হলুদ নুন মিষ্টি দিয়ে নামিয়ে দেবো, হয়ে গেছে। এবারে আমি ঝিঙে আলু পোস্তটা করছি। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আলু আর ঝিঙেটাকে দিয়ে দেবো। এবারে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে। আমি এইভাবেই করে থাকি, এতে কি হয় গ্যাসটা অনেকটা সাশ্রয় হয় আর তাড়াতাড়ি আলুটা সিদ্ধও হয়ে যায়। তো এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো, যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ ওয়েট করব। এদিকে আমার ভাতের জল ফুটে উঠেছে, চালটা ছেড়ে দিচ্ছি। আর আমার ভাতটা হতে বেশিক্ষণ সময় লাগে না, 5 থেকে 10 মিনিটের মধ্যেই হয়ে যায়, চাল যদি ভেজানো থাকে। তো ওদিকে আবার হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখে নেবো একবার যে আলু কত দূর হলো সিদ্ধ। তো আলুটা ভালোই সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, তো সেটা এর মধ্যে এবারে দিয়ে দেবো। আজকে না শিলে বেটেছিলাম, আজকে আর মিক্সিতে বাটিনি, অনেক দিন শিলে বাটিনি। আসলে আমি সর্ষে বাটার জন্যই শিলটাকে বের করেছিলাম, তো ভাবলাম পোস্তটাকেও বেটে নিই। অল্প সর্ষে ছিল তো, অল্প সর্ষে দেখবেন আবার মিক্সচারে বাটা যায় না, তো সেই জন্য আজকে আমি শিলনোড়াতে বেটেছিলাম। এবারে মিষ্টি দিয়ে নামিয়ে দেব। হয়ে গেছে ঝিঙে আলু পোস্তটা, এটা নামিয়ে নেব। এবারে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, নুন হলুদ মাখানো পমফ্রেট মাছগুলোকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এইভাবে পমফ্রেট মাছের ঝাল করে দেখবেন বাড়িতে একবার, বেশ ভালো লাগে খেতে, একটু অন্যরকম লাগে। পেঁয়াজের মধ্যে সর্ষে বাটা পড়ে তো বেশ ভালো লাগে। তো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি, মাছগুলো ভাজা হয়ে গেছে। ফোড়নে দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা। একটাই কাঁচা লঙ্কা দিচ্ছি, যেহেতু সর্ষের সাথেও আমি একটা কাঁচা লঙ্কা বেটেছিলাম, তো সেই জন্য একটাই কাঁচা লঙ্কা চিড়ে দিলাম ফোড়নের জন্য। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত ওয়েট করব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে যে মশলাটা তৈরি করে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে রয়েছে সর্ষে বেটেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, তার মধ্যে একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়েছিলাম। আর হ্যাঁ, সর্ষের মধ্যে আমি 4-5 কোয়া রসুন দিয়েছিলাম। সব কিছুকে ভালো করে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা পমফ্রেট মাছগুলো এর মধ্যে দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে এপিট ওপিট করে নিলেই তৈরি হয়ে যাবে সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছের ঝাল। বেশ ভালো হয় এই রান্নাটা, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগে। রান্না হয়ে গেছে, তো এবার পালা কিচেন ক্লিনিংয়ের। কিচেনটা ভালো করে পরিষ্কার করে নেব। প্রথমেই গ্যাসের ঝিকগুলোকে তুলে নিচ্ছি, যেহেতু গরম ছিল সেই জন্য সাঁড়াশি দিয়ে তুললাম, আর যেগুলো ঠান্ডা ছিল সেগুলো হাত দিয়ে তুলে নিলাম। এবারে যে স্প্রেটা রয়েছে সেটা ভালো করে স্প্রে করে দিচ্ছি, তারপরে খুব ভালো করে মুছে নেব। একবার মুছে নিচ্ছি, তারপরে এই কাপড়টা আবার ভালো করে ধুয়ে নিয়ে আরও একবার থেকে দুবার খুব ভালো করে মুছে নেব। এই স্প্রেটাতে তেলচিটে এত সুন্দর পরিষ্কার হয় যে আমাকে আর স্কচ ব্রাইট হাতে লাগানোর প্রয়োজনই হয় না। এই কাপড়টা দিয়ে একটুখানি মুছে নিলেই একদম আমার গ্যাস ওভেনটা চকচক করে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে গিয়ে আমাকে জানাবেন। আমি কিন্তু আপনাদের মূল্যবান কমেন্টস পড়ার জন্য বসে থাকি, মানে অধীর আগ্রহে। অনেকেই খুব মিষ্টি মিষ্টি কমেন্টস করেন, আমার বেশ ভালো লাগে। তো আপনারা এরকমভাবেই আমার পাশে থাকবেন, এইভাবে আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যারা মানে সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে একটু দাঁড়াবেন। আসলে আপনারা যদি না পাশে দাঁড়ান তাহলে তো আমি আর মানে ভিডিও তৈরি করার মানে আমার মোটিভেশনটাই আর থাকবে না, তাই না? তো প্লিজ আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক দিয়ে দেবেন, যদি ভালো লাগে আপনাদের, আশা করি ভালো লাগবে। কারণ আমি আমার সমস্ত কাজকর্মই আপনাদের সঙ্গে শেয়ার করি যতটা সম্ভব হয়ে ওঠে। তো এদিকে বাসনগুলো ভালো করে মেজে নিচ্ছি। আর এই স্টিলের কড়াইটা আর এই স্টিলের যে ফ্রাই প্যানটা আছে সেটাকেও খুব ভালো করে মেজে নিচ্ছি। স্টিলের জিনিসের একটা অ্যাডভান্টেজ কি আছে যে এগুলো মাজতে অতটা অসুবিধা হয় না, খুব তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার হয়ে যায়। কিন্তু এটা যদি সিলভারের হতো, সিলভারের জিনিস দেখবেন মানে হলুদ আর তেলের দাগটা খুব মানে আঠালোভাবে একদম টেনে নেয়, যেন কিছুতেই দাগ উঠতে চায় না। ওই জন্য আগে যে সিলভারের কড়া আমরা ব্যবহার করতাম, দেখবেন তার মধ্যে থেকে হলুদের দাগ তুলতে গেলে আমাদের কাল ঘাম ছুটে যেত। কিন্তু এই ধরনের স্টিলের যে পাত্রগুলো আমি ব্যবহার করি এতে খুব সহজেই কিন্তু তেলচিটে উঠে যায় আর হলুদ দাগটাও পড়ে না। তো এগুলো আমি ইউজ করছি অনেক বছর ধরে, বেশ ভালো। আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে এই যে স্টিলের পাত্রে রান্না করি এতে খাবার লেগে যায় না, খাবার আটকে যায় না। তো আমি বলি তাদেরকে যে এগুলো কিন্তু খুব ভারী, এগুলো কিন্তু ট্রাইপ্লাই যেটা হয় সেই জিনিস, মানে প্রথমে স্টিল রয়েছে, মধ্যিখানে একটা অ্যালুমিনিয়ামের লেয়ার গেছে, তার উপরে আবার একটা স্টিলের লেয়ার গেছে। তো এই পাত্রগুলো কিন্তু ভীষণ ভারী হয়, ভীষণ হার্ডি হয়, আর এতে কিন্তু খাবার দাবার একেবারেই লেগে যায় না তলায়, কারণ এর নিচটা ভীষণ মোটা হয় এর লেয়ারটা। তো সিলভারের কড়ার থেকেও কিন্তু এগুলো বেশি ভালো হয়ে থাকে। আর এই পাত্রগুলো ভীষণই হাইজেনিক হয়ে থাকে, এতে রান্না করলে কিন্তু আমাদের কোনো রকম ক্ষতি হয় না। আমার এই ধরনের অনেক এক্সপেন্সিভ কিছু বাসনকোসন রয়েছে, ইচ্ছে আছে আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। তো আপনারা যদি ইন্টারেস্টেড হন তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি এই ধরনের একটা ভিডিও তৈরি করব। আর আমার না ভীষণ ক্রকারির শখ, তো আমার প্রচুর ক্রকারি রয়েছে, তো আমার একটা ক্রকারি ইউনিটও রয়েছে। তো আপনারা যদি চান ভিডিওটা দেখতে তাহলে একটু কমেন্ট সেকশানে জানাবেন, তাহলে আমি আমার ক্রকারি ইউনিটের উপরে একটা ক্রকারি ইউনিট ট্যুর আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই।
তো আপনারা যদি ইন্টারেস্ট হন তাহলে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন, তাহলে অবশ্যই ওই ধরনের ভিডিও আমি নিয়ে আসব। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিচেন তো আমার ক্লিন হয়ে গেল একেবারেই। ভালো করে কাউন্টার টপটাকে মুছে নিয়েছি, গ্যাস ওভেনও মুছে নিয়েছি, বাসন মাজা হয়ে গেছে, বেসিনটাকে ভালো করে মেজে নিচ্ছি। আর যে ন্যাকড়াটাকে দিয়ে আমি পুরো কিচেনটা পরিষ্কার করি সেটাকে সার্ফ দিয়ে ভালো করে কেচে মিলে দিয়েছি। এবারে বেসিনটাকেও ভালো করে ধুয়ে মুছে নিচ্ছি। কিচেনের কাজ আমার শেষ হয়ে গেল। তাহলে ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।